তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজ আমি চলে এসেছি সাঁকরাইলের ক্ষেত্রপালতলার হরিসেবাতে। তো সেখানে প্রচুর ভিড় হয়েছে, মেলা হচ্ছে খুব বড়, আর ওখানে সত্যি অনেক বড় ভিড় হয়, মেলা হয়, উৎসব হয়। তো এই যে দিনটি আছে তৃতীয় দিন এটা, আর কালকে তারপরের দিন যেটা আছে সেটা হচ্ছে মালসা বেরোবে। তো মালসা দিন আরও বিশাল ভিড় হবে, তো সানডেতে সেইটা। আর আজকে যেটা ভিডিওটা করছি এটা কালকেরই ভিডিও, তো শনিবারের ভিডিও এটা। তো দেখুন ভিডিওটি কেমন লাগবে, ভালো লাগবে আশা করি। প্রচণ্ড ভিড়, তার মধ্যে harinam হচ্ছে, harinam ও তুলে ধরেছি আপনাদের কাছে। আর দেখবেন ভিডিওটি, আর ভালো লাগবে। আর আমার কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সবাই কমেন্টে রাধে রাধে অবশ্যই বলবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর কথা বলছি না, এখন এনজয় করুন।
আজি করিতে রসা রাধা গোবিন্দ জয় জয় শ্রী রাধা গোবিন্দ। বিবিধ কুসুম ফুলে মণি বনমালা। রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয়। বিবিধ কুসুম ফুলে মণি বনমালা। রাধা গোবিন্দ জয়
তো বন্ধুরা, এইখানে যে মন্দির দেখতে পাচ্ছেন এটি ক্ষেত্রপাল তলার মন্দির। তো এইখানে এই মন্দিরটি অবস্থিত, আর এখানেও পুজো হচ্ছে। তো এখানে আর একটা শিব ঠাকুরের মন্দিরও আছে, তো শিব ঠাকুরের মন্দিরটি দেখাবো, তো সেখানেও নিয়ে যাব, চলুন।
জয় শ্রী রাধা গোবিন্দ। আর শত কোটি চন্দ্র বদনয় রাধা গোবিন্দ জয় জয় শ্রী রাধা গোবিন্দ। ঝলমল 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 করে রাধা গোবিন্দ নাম বল বল। ঝলমল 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 করে রাধা গোবিন্দ নাম বল বল।
তো বন্ধুরা, এই যে মন্দির দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিব ঠাকুরের মন্দির। তো এখানে বিশাল ভিড় হয়েছে এখানেও। তো এখানে যে শিবের পাশে একটা দেখতে পাচ্ছেন মহেশ আছে, বুঝতেই পারছেন শিব ঠাকুরের মন্দির, তাই জন্য। আর এটা লেখেই আছে শ্রী শ্রী বাবা ক্ষেত্রপাল তলার মন্দির। তো ওই লাইটিংয়ের জন্য আমি অতটা ভালো করে দেখাতে পারছি না। তো এখানে আজকে যা ভিড় হয়েছে, মালসা যেদিন বেরোবে সেদিন আরও বিশাল ভিড় হবে, তো সেই ভিডিওটি আমি দেখাবো সেই দিনের। আর আজকে আমি যে ভিডিওটা করছি এটা শনিবারের বলেই দিলাম। তো দেখুন এখানে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি সব ভালো লেগেছে। তো ভিডিওটি আজকে এখানে সমাপ্ত করলাম। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে, তো বন্ধুরা তার জন্য একটু ওয়েট করতে হবে। তো আমি এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বলো রাধে রাধে। বাই।